আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। Protidiner Amol ইউটিউব চ্যানেলে সম্মানিত মা ও বোনেরা, আমি আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। পবিত্র রমজানের মাস থেকে, অর্থাৎ এই রমজানের আগে থেকেই এবং রমজান মাসেও আপনারা এই আমলটি করবেন। রহান রব আল্লাহ তাআলা নিজেই বলেছেন যে এই আমলে আল্লাহ তাআলা বান্দাদের মনের নেক আশা পূরণ করবেন, সন্তান লাভের সুসংবাদ দেবেন। তাই অনুরোধ করছি, অবশ্যই অবশ্যই আমলটি মনের মধ্যে শতভাগ বিশ্বাস নিয়ে এখন থেকেই এবং পুরো রমজান মাস জুড়ে আপনারা করার চেষ্টা করবেন। কখন কি নিয়মে করতে হবে তা জানার জন্য ভিডিওটি মনোযোগ দিয়ে আমলের নিয়তে সম্পূর্ণ দেখুন। বিয়ের পর অনেক দম্পতির জীবনে কয়েক বছর চলে যায়, কিন্তু কোনো সন্তান জন্ম লাভ করে না। বিভিন্ন রকম চিকিৎসার পরও তারা হতাশ হয়ে পড়েন, নানান দুশ্চিন্তায় নানান ধরনের মাধ্যম গ্রহণ করতে চান, অথচ আল্লাহর কাছে চাওয়াই হচ্ছে সর্বোত্তম মাধ্যম। যারা নিঃসন্তান তারা সন্তান লাভের দোয়া আমল সম্পর্কে আমাদের কাছে জানতে চান। আপনাদের জন্য আমরা সুখের সংবাদ বা খুশির সংবাদ দিচ্ছি। আমাদের চ্যানেলের যে নামটি দেখতে পাচ্ছেন, এই চ্যানেলটি বা যে চ্যানেলে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, অথবা আপনারা কষ্ট করে প্রতিদিনের আমল বাংলা বা ইংলিশে ইউটিউবে লিখে সার্চ দিলে যে চ্যানেলটি পাবেন, এই চ্যানেলের ভিডিওগুলো দেখে আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে হাজারে হাজারে দিনী মা বোনকে আল্লাহ তাআলা নেক সুন্দর সুস্থ সন্তান লাভের সুসংবাদ দিয়েছেন অলরেডি। আপনারাও মনের মধ্যে বিশ্বাস নিয়ে আমলটি করলে আল্লাহ রব্বুল আলামিন আপনাদেরও মনের বাসনা পূরণ করে দেবেন ইনশাআল্লাহ। তবে সবার আগে আপনাদের মনে রাখতে হবে যে সন্তান সন্ততি দানের ক্ষমতা একমাত্র আল্লাহ তাআলার। আল্লাহ যাকে সন্তান দান করেন তার জন্য কোনো অসুস্থতা ও দুর্বলতা কিংবা কোনো সমস্যায় বাধা হয় দাঁড়ায় না। আর আল্লাহ তাআলা যাকে সন্তান দান করে না, অতি তুচ্ছ কারণেই সে সন্তান লাভে ব্যর্থ হয়। তাই তো রহন রব আল্লাহ তাআলা বলেন, আল্লাহ যাকে ইচ্ছা কন্যা সন্তান দান করেন, যাকে ইচ্ছা পুত্র সন্তান দান করেন, অথবা ছেলে মেয়ে উভয় দান করেন, আবার যাকে ইচ্ছা বন্ধা করেন। আল্লাহ তাআলা নিজেই বলছেন। সুতরাং সন্তান চাইতে হবে কেবলমাত্র একমাত্র আল্লাহ তাআলারই কাছে। আপনি আপনার মতো করে নিবিষ্ট মনে আপনার নিজের ভাষায় আল্লাহ তাআলার কাছে নেক সুন্দর সুস্থ সন্তান কামনা করে দোয়া করতে থাকুন। রব্বুল আলামিন আল্লাহ তাআলা আপনার ডাকে যখন সাড়া দিবেন, আপনার জন্য যখন সন্তানটি কল্যাণকর হবে, তখনই আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে সন্তান দান করবেন। তাই অনুরোধ করছি, মনের মধ্যে বিশ্বাস হারাবেন না। আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকটি জিনিসের জন্য একটি উত্তম সময় নির্ধারণ করে রেখেছেন। একটি সন্তানও তাই, যে আপনার সন্তানটি যখন আপনার জন্য কল্যাণকর হবে তখনই আল্লাহ তাআলা আপনার ডাকে সাড়া দিয়ে আপনাকেও সন্তান দেবেন ইনশাআল্লাহ। তবে আমাদের দোয়া করতে বা দোয়া চাইতে আল্লাহ তাআলার কাছে চাওয়া বন্ধ করা যাবে না। তাই অনুরোধ করছি যে আমলগুলোর মাধ্যমে আপনি আল্লাহ রব্বুল আলামিনের কাছে পুরো রমজান মাস এবং এখন থেকে আপনারা আমলটি করবেন, সেই আমলগুলো শিখিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। হযরত জাকারিয়া আলাইহিসসালাম, হযরত ইব্রাহিম আলাইহিসসালাম, এই দুইটি আল্লাহ তাআলার অন্যতম প্রিয় নবী ছিলেন। এই নবী দুইটি যে দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলার কাছ থেকে নেক সুন্দর সুস্থ সন্তান লাভের সুসংবাদ পেয়েছেন, সেই দুইটি দোয়া আমি শিখিয়ে দেব এবং ইস্তেগফারের আমল করতে বলবো। এবং অবশ্যই অবশ্যই সহবাসের আগে, স্ত্রী সহবাসের আগে রমজান মাসে অবশ্যই রাতের বেলা স্ত্রী সহবাস বৈধতা রয়েছে, আপনারা সহবাসের আগে অবশ্যই স্ত্রী সহবাসের দোয়া পড়ে মিলিত হবেন। এই বিষয়গুলো নিয়ে আমি সর্বপ্রথম আপনাদেরকে হযরত জাকারিয়া আলাইহিস সালামের যে দোয়াটি রয়েছে সেই দোয়াটি স্ক্রিনের মধ্যে দেখায় দিচ্ছি। রব্বি লা তাজারনি ফারদা ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। প্রত্যেকটি দোয়ার আমি আরবি বাংলা দুটি উচ্চারণই দিয়ে দিচ্ছি। আশা করছি তাহলে আপনারা সহজেই দেখে দেখে হলেও পড়তে পারবেন, মোবাইল স্ক্রিনশট নিয়ে হলেও পড়তে পারবেন। এই দোয়াটির মাধ্যমে আল্লাহ তাআলার অন্যতম প্রিয় নবী হযরত জাকারিয়া আলাইহিস সালামকে আল্লাহ তাআলা নেক সুন্দর সুস্থ সন্তান লাভের সুসংবাদ দিয়েছিলেন এবং এই দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলা তার বান্দাদেরকে শিক্ষা দিয়েছেন যাতে করে তার বান্দারাও এই দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলার নিকট নেক সুন্দর সুস্থ সন্তান কামনা করে দোয়া করতে পারেন। এবং আল্লাহ তাআলা চাইলে বৃদ্ধ বয়সেও যে সন্তান হতে পারে তারই নজির রেখেছেন। তাই অনুরোধ করছি আপনারা এই ছোট্ট দোয়াটি কম করে হলেও 100 বার পাঠ করবেন। কখন কিভাবে কি নিয়মে পড়বেন, দোয়া পড়ার আগে পরে আরও কি আমল করতে হবে সেগুলো আমি বলে দিচ্ছি ইনশাআল্লাহ। ভিডিওটি জুড়েই থাকুন, ভিডিওটি থেকে বের না হয়। এবং এর মধ্যে একটি কথা বলে নিচ্ছি, আপনারা যারা আমলগুলো করবেন তারা অবশ্যই নিয়ত করে আমল করবেন। এবং যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলের একজন সম্মানিত সাবস্ক্রাইবার হননি, আপনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। পুরো রমজান মাস জুড়ে আমরা আপনাদের জন্য দোয়া করব এবং বিভিন্ন সময়ে আমরা লাইভে এসেও আপনাদের জন্য দোয়া করব ইনশাআল্লাহ। তাই ভিডিওটি নিচে সাবস্ক্রাইব লেখা রয়েছে, এই সাবস্ক্রাইব লেখাটির উপর একবার চাপ দিয়ে রেখে দিয়ে আপনারা আমাদের চ্যানেলের একজন সাবস্ক্রাইবার হয়ে যান। রব্বি লাতাজারনি ফারদাও ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন, এই দোয়াটি কম করে হলেও 100 বার পড়বেন, চাইলে দেখে দেখেও পড়তে পারেন। এই দোয়াটিতে আমরা বলছি, হে আমার রব, হে আল্লাহ, আমাকে একা রেখো না, তুমি তো সর্বোত্তম উত্তরাধিকারী বা নেক সন্তান দানের অধিকারী। কোরআনুল কারিম থেকে আল্লাহ তাআলা নিজেই বলছেন যে এই দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলা বান্দাকে নেক সন্তান দান করবেন, সূরা আম্বিয়ার 89 নম্বর আয়াতে। অতএব আপনি এই দোয়াটি করতে পারেন ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা আপনাকে নেক সন্তান দান করবেন। এবং আল্লাহর অন্যতম প্রিয় নবী ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে একটি দোয়া করেছিলেন, যে দোয়াটি আমি স্ক্রিনের মধ্যে দেখাচ্ছি, এই দোয়াটিও 100 বার পাঠ করবেন। এই দুইটি দোয়া অবশ্যই পড়ার চেষ্টা করবেন। রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন, হে আমার প্রভু আমাকে এক সৎপুত্র দান করুন, সৎ সন্তান দান করুন। সূরা সফফাতের 100 নম্বর আয়াত। এবং যেই কথাটি বললাম যে ইস্তেগফারের আমল, ইস্তেগফার করতে হবে অন্তত কম করে হলেও আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ 100 বার পড়তে হবে। তিনি ভাই বোনেরা, আমি আমলগুলো দেখায় দিচ্ছি, প্রথমেই আপনাদেরকে নিয়মটি কিছুক্ষণের মধ্যে বলে দিচ্ছি ইনশাআল্লাহ। কারণ ইস্তেগফার করবেন এই জন্যে যে ইস্তেগফারের মাধ্যমে বা ইস্তেগফারের ব্যাপারে বলা হয়েছে যে আল্লাহ তাআলা তোমাদের উপর অজস্র বৃষ্টিধারা ছেড়ে দেবেন, তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততিকে বাড়িয়ে দেবেন, তোমাদের জন্য উদ্যান স্থাপন করবেন এবং তোমাদের জন্য নদী নালা প্রবাহিত করবেন। সূরা নূর আয়াত সংখ্যা 12-তে বলা হয়েছে।
আর তাই অনুরোধ করছি আপনারা অবশ্যই বেশি বেশি করে ইস্তেগফারের আমল করবেন। তাছাড়াও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বলেছেন, যে ব্যক্তি নিয়মিতভাবে ইস্তেগফার করবে আল্লাহ রাব্বুল আলামিন তার সব সংকট থেকে উত্তরণের পথ বের করে দেবেন, সব দুশ্চিন্তাকে মিটিয়ে দেবেন এবং অকল্পনীয় উৎস থেকে তার রিজিকের সংস্থান করে দেবেন। আবু দাউদ শরীফের একটি হাদিস। সুতরাং আপনি বেশি বেশি করে ইস্তেগফার করুন, ইনশাআল্লাহ আপনার সন্তান না হওয়ার দুশ্চিন্তা দূর হয়ে যাবে। আল্লাহ আপনাকে উত্তম সন্তান দান করবেন ইনশাআল্লাহ। এবং যে আমলটির কথা বললাম সেটা হলো সহবাসের আগে, স্ত্রী সহবাসের আগে অবশ্যই দোয়া পড়ে নেওয়ার জন্য। আল্লাহ চাইলে সহবাসের সময় দোয়া আপনার সন্তান লাভের মনোবাসনা পূরণ করতে পারেন। অর্থাৎ স্ত্রী সহবাসের দোয়া পড়লেও আল্লাহ তাআলা অনেক সময় নেক সন্তান দিতে পারেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটি হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তোমাদের কেউ তার আপন স্ত্রীর সঙ্গে মিলিত হওয়া বা সহবাস করার ইচ্ছা পোষণ করে, তবে তখন সে যেন উক্ত দোয়া পড়ে মিলিত হয়। কারণ এই মিলনের ফলে যদি তাদের কিসমতে বা ভাগ্যে কোনো সন্তান আসে, তাহলে সেই সন্তানকে শয়তান কোনো ক্ষতি করতে পারবে না। বুখারী শরীফের একটি সহিহ হাদিস। তাই আমরা স্ত্রী সহবাসের আগে কম করে হলেও একবার এই দোয়াটি পাঠ করে নিব। বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবিশ শাইতানা ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা। আমি অনুরোধ করছি আপনারা সকলে আশা করি এই দোয়াগুলোর স্ক্রিনশট নিচ্ছেন, অথবা আপনি যদি আরবি পড়তে না চান তাহলে আপনি বাংলাতেও বলতে পারেন যে হ্যাঁ আল্লাহ, আপনার নামে শুরু করছি, আপনি আমাদের নিকট হতে শয়তানকে দূরে রাখুন এবং আমাদের এই মিলনের ফলে যদি কোনো সন্তান তুমি দান করো তাহলে সেই সন্তানটাকেও শয়তানের কাছ থেকে দূরে রাখুন। এবার আমি আপনাদের কাছে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলি, নিয়মটি বলে দেব। কোনো মানুষের কাছে সন্তান কামনা করতে যাবেন না, কোনো মানুষের কাছেই যাবেন না। সন্তান লাভের জন্য অবৈধ বা অনৈ ইসলামিক উপায় অবলম্বন করবেন না। নিঃসন্তান যারা আছেন তাদের উচিত হবে একমাত্র শুধুমাত্র আল্লাহ তাআলারই উপর ভরসা করে কোরআন ও হাদিস থেকে যে দোয়ার আমলগুলো শিখিয়ে দিচ্ছি সেই আমলগুলো করা এবং মনে প্রাণে বিশ্বাস করা। আল্লাহ তাআলা আপনার জন্য অবশ্যই অবশ্যই একটি নির্ধারিত সময় একটা নির্ধারণ করে রেখেছেন। সেই সময়ের আগে আপনি যতই চান যত কিছুই করেন কোনোভাবে আল্লাহ তাআলা আপনাকে সন্তান দান করবেন না এবং সেই নির্ধারিত সময় ছাড়া। তাই মনের মধ্যে শতভাগ বিশ্বাস নিয়ে আপনারা অবশ্যই দোয়ার আমলগুলো করবেন। সংক্ষেপে নিয়মটি বলে দিচ্ছি, আজ থেকেই যখনই ভিডিওটি দেখবেন তখন থেকেই প্রত্যেক দিন একটা সময় আপনি যখনই সময় পাবেন তখনই অন্তত অতিরিক্ত 2 রাকাত করে নামাজ আদায় করে নেবেন, যেটাকে তাওবার নিয়তে আপনি 2 রাকাত নফল নামাজ যেরকম পড়ে থাকেন সেরকম। বিভিন্ন সময় আমরা যখন ফ্রি টাইমে থাকি অথবা পবিত্র রমজান মাসে যদি আল্লাহ রব্বুল আলামিন আপনাদের কিসমত ভাগ্যে রাখেন তাহলে সাহারি খাওয়ার অন্তত আধা ঘন্টা আগে ঘুম থেকে উঠবেন, তারপরে সুন্দর করে উজু করে অন্তত দুই দুই রাকাত করে 4 রাকাত সালাত আদায় করে নেবেন তাওবার নিয়তে বা তাহাজ্জুদের নিয়তে। 2 রাকাত নামাজ আদায় করার পরে আপনার প্রথম কাজই হবে অন্তত 11 বার দরুদ পড়ে নেওয়া। যে কোনো দরুদ পড়তে পারেন, চাইলে আপনি, আমি স্ক্রিনের মধ্যে দেখাচ্ছি, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবী ইনা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবী ইনা মুহাম্মাদ, এই ছোট্ট দরুদটিও পড়ে নিতে পারেন। অথবা আপনারা চাইলে দরুদে ইব্রাহিম, যেটা আমরা নামাজের বৈঠকে পড়ে থাকি, সেই দরুদটিও আপনি পড়ে নিতে পারেন। তারপরে আপনার প্রথম কাজ হবে অন্তত 100 বার আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ পড়ে নেওয়া। তারপরে প্রথম দোয়াটি, যেটা হযরত জাকারিয়া আলাইহিস সালামের দোয়া, আমি আবারও দেখাই দিচ্ছি, রব্বি লা তাজারনি ফারদা ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন, রব্বি লা তাজারনি ফারদা ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন, এভাবে অন্তত 100 বার পাঠ করা। এবং রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন, এটা অন্তত 100 বার করে পাঠ করা। তারপরে দুই হাত তুলে আল্লাহ তাআলার কাছে দোয়া করা। দোয়ার শুরুতে আল্লাহর প্রশংসা হিসাবে সূরা ফাতিহাটা পড়ে নেওয়া এবং দোয়ার শেষে অবশ্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ পাঠ করা। দিনে রাতে বেশি বেশি করে ইস্তেগফারের আমল করা। এই নিয়মে আজ থেকে আপনারা আমলটি করতে থাকুন, একমাত্র শুধুমাত্র আল্লাহ তাআলার উপর ভরসা করে। আমরা আশা করছি রব্বুল আলামিন আপনাদেরকেও একটি নেক সন্তান লাভের সুসংবাদ দান করবেন এই আমলেরই ওসিলায়। এবং আবারও বলছি, আমাদের চ্যানেল থেকে সন্তান লাভের পরীক্ষিত আমলের ভিডিওগুলো বেছে বেছে দেখে নিন এবং কমেন্ট করে দোয়া চান, আমাদের কমেন্ট সেকশন খোলা আছে। এবং যারা সুসংবাদ দিচ্ছেন হাজার হাজার দিনী মা ও বোনেরা, অবশ্যই কোন আমল কোনভাবে কি নিয়মে কতদিন করেছেন তার বিস্তারিত আপনাদেরকে কমেন্ট করার জন্য অনুরোধ করছি, যাতে করে অন্যান্য দিনী মা ও বোনেরা উপকৃত হন। পুরো রমজান মাস জুড়ে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব। আশা করছি প্রত্যেকটি ভিডিওই যেন আপনি আপনার মোবাইলে দেখতে পান, মিস না করে ফেলেন, তার জন্য চ্যানেলটির সঙ্গে থাকার। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আমরা মন থেকে আপনাদের জন্য দোয়া করি। রব্বুল আলামিন আল্লাহ তাআলা আপনাদের সকলকে এই ছোট্ট আমলের ওসিলায় একটি নেক সুন্দর সুস্থ সন্তান দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।